এক এক্সপোর্ট মাত্র 80 টাকা ভাই পানির দামে সরাসরি এক্সপোর্টের মাল আইনা দিতেছি ভাই একেবারে যাতে বেচে অনেক লাভ করতে পারো কালার হইব 10 টা ভাই এক্সপোর্টের এটাও প্রিন্টের সরাসরি এক্সপোর্ট এটাও এক্সপোর্টের মাল এটার ভিতরে এই ভাই ব্ল্যাক ভিতরে জি এক্সপোর্ট কেমন চলবে এটা তো অনেক চলতেছে ভাই বরপুরীদের আগে বরপুর তোছে নাদিম ভাই একবারে সস্তা ঈদের পরে ব্যবসাইতে দিয়ে দিছি একবারে সস্তা নাদিম ভাই দেখেন ভরপুর কালেকশন একবারে সস্তায় দিয়ে দিতেছি একটা পলো আছে ভাই মাত্র আশি টাকা এক্সপোর্ট একেবারে ইনটেক দুইটা কালার সাদা আর কালো একেবারে পানির দামে ভাই টি শার্ট দেখাই ভাই সরাসরি এক্সপোর্ট একটা এক্সপোর্ট ভাই সাত থেকে আটটা কালার ফুল স্লিভ শার্ট কালারগুলো একটু যদি দেখান ভাই এক্সপোর্টের এটা মাত্র সত্তর টাকা ভাই চায়না নিলেন সত্তর টাকা আচ্ছা দেখেন এগুলো মাত্র সত্তর টাকা আছে ব্যাকফিটে একটা প্রিন্ট আছে ভাই এই বাইরের নামটা দেখেন চাইলে নিতে পারে হোয়াইটের ভিতরে ভাই কালার গুলো আগে দেখাই আরো কালার আছে অনেকগুলো কালার আছে প্রত্যেকটা প্রিন্টের ভিতরে ভাই এটাও সাইজ হবে চারটা কালার হবে সাত আটটা এই একটা প্রিন্ট ভাই সব এক্সপোর্ট ভাই একটা সাইজ আটটা কালার এক্সপোর্ট একশো তো একশো দেখেন না পাঁচটা কালার হবে কম দেখেছি মাত্র আশি টাকা ভাই ভাই কেমন আছেন খুবই সস্তায় কিভাবে সস্তা আমার আপনাদের সাথে না কেন প্রতিষ্ঠানের নাম সঠিক

সঠিক তথ্য জানতে পার্সোর্ট আশি টাকা লাভ থাকে অনেক কালেকশন এক্সপোর্টের লাভ বেশি

এই যাবাই ভাই ভাই দেখেন কালার দেখেন মাত্র 80 টাকা ভাই এটা এডিটরসের ভিতরে ভাই দেখেন ব্ল্যাক ভিতরে আর একটা কালার মিনিমাম 5 কালার হবে কম দেখে দিছি আচ্ছা মাত্র 80 টাকা ভাই 80 টাকা ভাই নিউ ওয়ার্ক ব্ল্যাক ভিতরে হোয়াইটার ভিতরে মাত্র 80 টাকা ভাই আচ্ছা আঠাত বাই দিকে দেখেন হোয়াইটের ভিতরে আকাশী কালার ভিতরে এগুলো কি এক্সপোর্ট সব এক্সপোর্ট ভাই আপনি কি সব এক্সপোর্ট নিয়ে আসছেন সব এক্সপোর্ট ভাই আচ্ছা আচ্ছা মাত্র 80 টাকা ভাই আচ্ছা তার মানে আজকে কোনো ফ্রেশ অর্ডারে মানে ফ্রেশ অর্ডার আছে লাস্টে দেখাই মানে খুবই কম খুব কম দুই একটা আচ্ছা এরপর ভাই আমরা সরাসরি এক্সপোর্ট এক্সপোর্ট আছে যে আছে বাইরে আরেকটা মাল দেখাইতেছি ভাই বি মাত্র সত্তর টাকা বাইজ কালার হবে ভরপুর কালার মাত্র সত্তর টাকা বাইজ এই যে ভিগোলা মাত্র সত্তর টাকা বাইক এটা কি কোয়ালিটি এটা এক্সপোর্ট সরাসরি এক্সপোর্ট বাই মা এটার মধ্যে মিনিমাম ষাটটা কালার হবে মিনিমাম আচ্ছা এডিডাস প্রিন্টেড প্রিন্টেড মিনিমাম ষাটটা কালার হবে আচ্ছা মাত্র একশো টাকা এই একটা প্রিন্ট বাই মিনিমাম ষাটটা কালার

মিনিমাম ষাটটা কালার মাত্র একশো টাকা প্রত্যেকটা প্রিন্টের ভিতরে ভাই মাত্র একশো টাকা প্রত্যেকটা কালারের ভিতরে মিনিমাম ষাটটা কালার মিনিমাম একশো একশো টাকা বাই এটার ভিতরে সাত থেকে আটটা কালার হবে মাত্র একশো টাকা এই বাইরের নামটা দেখেন আচ্ছা সাইজ হবে স্মল মিডিয়াম লার্জ এক্সেল আবার একটা এক্সপোর্ট বাই সাত থেকে আটটা কালার স্মল মিডিয়াম লার্জ এক্সেল প্রিন্টের ভিতরে মাত্র একশো টাকা আবার আছে গুছির ভিতরে ভাই চারটা সাইজ আটটা কালার এক্সপোর্ট মাত্র একশো টাকা আচ্ছা এই একটা বাইরের মাল দেখেন ভাই এটা লোক এইটাও এক্সপোর্টের মাল এটার ভিতরে সাত আটটা কালার আছে সরাসরি গার্মেন্টস থেকে গার্মেন্টস থেকে আনা ভাই সবাই থেকে আমরা সরাসরি গার্মেন্টস থেকে আনি তো এই জন্য আমাদের সেলটা একটু কম দামে মানে দামটা কম সরকার গার্মেন্টস থেকে নিয়ে আসেন তাই দাম কম সেল দিতে পারেন ভালো আমরা সেল দিতে পারি কম দামে এইজন্য আচ্ছা আচ্ছা এটা মধ্যে সাত আটটা কালার পাবে সাইজ হবে স্মল মিডিয়াম লার্জ এক্সেল মাত্র 100 টাকা ভাই তারপরে আর একটা প্রিন্টের টি-শার্ট দেখাই ভাই সরাসরি এক্সপোর্ট মাত্র 100 টাকা ভাই এটার ভিতর চলবে মানে মুড়ির মতো চলবে এইটা বলার মতো না দেখেন দূরে দেখেন আর কি পাতলা আচ্ছা নেক্সট জিএসএম হবে 160 মাত্র 100 টাকা ভাই

কালার হবে সাত আটটা কত টাকার মাল মাত্র একশো টাকা দুই হাজার টাকার মাল হইলে আমরা কুরিয়ারের কন্ডিশনের ব্যবস্থা করি এরপর ভাই একটার ভিতরে দেখেন একটা টি শার্ট এটা স্টিকার প্রিন্ট তাই জি ভাই এটার ভিতরে কালার গুলো আগে দেখাই আরো কালার আছে অনেকগুলো কালার আছে সাইজ স্মল মিডিয়াম লার্জ এক্সেল আচ্ছা মাত্র একশো একশো টাকা ভাই একশো টাকা ভাই এবার ভাই আমরা কিছু পলো দেখাই পলো জি ভাই

কালার হবে মিনিমাম দশটা সাইজ স্মল মিডিয়াম লার্জ এক্সেল আমরা পানির দামে সরাসরি এক্সপোর্টের মাল আইন দিতেছি ভাই একেবারে যাতে বেশি অনেক লাভ করতে পারে ভাই পানির দামে দেখেন না একেবারে আচ্ছা কি দেখাচ্ছেন বলো ভাই দেখেন এই যে ফাইন কটন ভাই বলো মাত্র একশো টাকা ভাই চারটা পাঁচটা কালার হবে মাত্র একশো টাকা ভাই আচ্ছা মাত্র একশো টাকা এরপরে আর একটা পলো আছে ভাই একেবারে ইনটেক একেবারে ইনটেক দুইটা কালার সাদা আর কালো আচ্ছা মাত্র একশো বিশ টাকা ভাই আচ্ছা এরপর একটা পলো আছে ভাই দেখেন ডিএসএল এক্সপোর্টের মাত্র আশি টাকা ভাই আচ্ছা এই একটা পলো আছে দেখেন কিসের ভিতরে এক্সপোর্ট মাত্র আশি টাকা ভাই দুইটা কালার মাত্র আশি টাকা আচ্ছা এরপর একটা পলো আছে ব্যাকফিটে একটা প্রিন্ট আছে ভাই দেখেন মাত্র আশি টাকা আচ্ছা এই একটা পলো আছে ভাই মাত্র আশি টাকা এক্সপোর্ট এক্সপোর্ট জিআরসি ভাই আর এরপর একটা চায়না পলো ভাই এটা আমাদের ফ্রেন্স ওয়ার্ডার আমাদের বানানো এই একটা মাল আমাদের বানানো দেখেন কালার আচ্ছা আর না হলে এখানে সবই এক্সপোর্ট এক্সপোর্ট মাত্র দুইশো টাকা ভাই এটা এরপরে ভাই একটা টি শার্ট দেখাই আমরা মাত্র একশো টাকা এই একটি কালার ভাই গার্লস এর এক্সপোর্ট এক্স একটাই কালার গার্লস না মেনস ভাই এই একটাই মাত্র একশো টাকা কালার

ফ্রেশ ওয়াটার দেখান ভাই কালারগুলো একটু যদি দেখান প্রিন্ট গুলো যদি আমরা দেখাই এক বিলিশটারে 12 পিস থাকবে 12 টা ডিজাইনের এক্সপোর্ট মালের রেশিওটা কি ছিল স্মল মিডিয়াম লার্জ এক্সেল স্মল মিডিয়াম লার্জ এটা হলো মিডিয়াম লার্জ এক্সেল হলো ফ্রেশ ওয়াটার ভাই যদি দেখাই 12 টা 12 পিন এক ডজনের মধ্যে 12 টা 12 পিন পাই মাত্র 120 টাকা ভাই রাবার পিন মাত্র 120 টাকা ভাই এরপরে ভাই আমাদের কাছে কিছু শার্ট আছে বুঝলেন কেউ চাইলে নিতে পারে একটা শার্ট দেখাই আমরা যদি কেউ চায় চার পাঁচটা কালারের শার্ট আছে যদি কেউ নিতে চায় তো নিতে পারে শার্টের আর লেগা যোগাযোগ করে দেবো ফুল স্লিপ শার্ট ফুল স্লিপ শার্ট এটা কালার আছে ভাই কত করে দিচ্ছেন এগুলো এটা মাত্র দুশো পঞ্চাশ টাকা দুশো পঞ্চাশ টাকা এটা কি ফ্রেশ অর্ডার না এক্সপোর্ট ফ্রেশ অর্ডার ভাই ফ্রেশ অর্ডার আছে এরপর আমরা এই দেখাই লেডিস কিছু কালেকশন দেখাই ভাই আমাদের কাছে হ্যাঁ এই দেখেন গাউন ভাই চায়না আমাদের ফেরে অর্ডার আমাদের বানানো গের আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই তিনটা কালার সামান্য কিছু মাল আছে কে চাইলে নিতে পারে দুইশো পঞ্চাশ এরপর আছে সেট ভাই গেঞ্জি কাপড়ের এক্সপোর্ট কেমন চলবে এটা তো অনেক চলতেছে ভাই ভরপুর আগে ভরপুর চলছে যে অনেক চাহিদা অনেক চাহিদা মাত্র একশো টাকা আচ্ছা

দেখেন ভরপুর কালেকশন একবারে সস্তা দিয়ে দিতেছি সবচেয়ে কম দামে দিয়ে দিতেছি আজকে একেবারে সস্তা দেখেন তো অনেক ধন্যবাদ কালেকশন গুলো দেখানোর জন্য আল্লাহ হাফিজ